নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে খাস্তা চমচম। একদমই নতুন ধরনের এই রেসিপিটি। আমি এই রেসিপিটি হয়তো প্রথমবার দেখাচ্ছি, কিন্তু আমি আমার দাদি, আমার মায়ের হাতে এই রেসিপিটা অনেকবার খেয়েছি আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা শেয়ার করা যাক। এখানে দেখো এক কাপ চিনি আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। দেখো এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো তিন কাপ ময়দা আর দিচ্ছি এক কাপ চিনি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি সেটা, আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিচ্ছি, সামান্য বেকিং সোডা, সামান্য লবণ, আর দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো ঘি, আর দিচ্ছি দু চামচা মতো পোস্ত। এই পোস্তটা দিলে পরে খাস্তা চমচমটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এবার ময়দার সঙ্গে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলটা খুব বেশি লাগবে না, কারণ আমি চিনি গুঁড়ো দিয়েছি। জল বেশি দিলে খুব নরম হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এই খাস্তা চমচমটা আমার দাদির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই খাস্তা চমচমটা এর আগে আমি করিনি, মা করতো তাই খেয়েছি, আর দাদি তো করেছে সেটাও খেয়েছি। আর মা আমাকে বলে বলে দিল যে রেসিপিটা কেমনভাবে হয়, আমি সেরকমভাবেই করছি। আর দেখো এখানে আমার ডোটা একদমই রেডি। আর দেখো পোস্তগুলো একদমই বুঝতে পারা যাচ্ছে। দাদি আজ আর আমাদের সঙ্গে নেই, যদি থাকতো তাহলে আমি আরও অনেক বেশি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। দেখো ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে দুই হাতের তলায় খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। আর দেখো হালকা করে প্রেস করে লম্বা করে দিচ্ছি। দেখো একদমই চমচমে একটা আকার দিয়ে দিয়েছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে। দেখতে পাচ্ছ শেপটা কত সহজে দেওয়া যায় আর কত সহজে হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলোই করে নেব। এই খাস্তা চমচমটা খেতে যতটা সুস্বাদু, তৈরি করা ততটাই সহজ। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই তৈরি করে নিচ্ছি। দেখো আর দেখো শেপটা একদমই চমচমের মতো লাগছে দেখতে।
সবগুলো চমচমে শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি তিল ছড়িয়ে দিচ্ছি। এই তিলগুলো খাস্তা চমচমের গায়ে হালকা হালকা করে লেগে থাকবে, আর দেখতেও যতটা ভালো লাগে খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগে। আর আমার তো মনে হয় এই তিলগুলো দেওয়ার জন্য অনেকটা বেশি টেস্ট লাগে খেতে। দেখো তিলগুলো কত সহজে চমচমগুলোর উপরে লেগে যাচ্ছে, খুব সহজে এটা হয়ে যায়। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খাস্তা চমচমের উপরে কত সুন্দর তিলগুলো লেগে গেছে। দেখো দেখো খাস্তা চমচমগুলো একদমই রেডি ফ্রাই হওয়ার জন্য। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর আমি খাস্তা চমচমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খাস্তা চমচম করার জন্য গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে, তা নাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভেতর থেকে একদমই খাস্তা হবে না। দেখো সব খাস্তা চমচমগুলো কত ফুলেছে, দেখো প্রত্যেকটা খাস্তা চমচমে ফুলেছে, আর দেখো ফুলে ফেটে গেছে। এবার এপাশ ওপাশ করে খাস্তা চমচমগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো খাস্তা চমচমের কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
খাস্তা চমচমগুলো দেখতে কতটা ভালো হয়েছে দেখো, তিলগুলো লেগে আছে যার জন্য কতটা ভালো লাগছে। তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটাই মুচমুচে হয়েছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভেতরটা কতটাই মুচমুচে হয়েছে। তোমাদের আমি আবারও একটা ভেঙে দেখাচ্ছি। দেখো খাস্তা চমচমগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখো ফুলে একদমই ফেটে গেছে, দেখে বুঝতেই পারছো, দেখো একদমই ফেটে গেছে ফুলে। আর তিলগুলো লেগে আছে যার জন্য দেখতেও কতটা সুন্দর লাগছে। খাস্তা চমচমগুলো এতটাই মুচমুচে হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই তৈরি করো বন্ধুরা। আর আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো।